ফোনটা আসলে হারাইছিল প্রায় 2 বছর বেশি সময় হবে। 6 মাসের মধ্যে আমার ফোনটা উদ্ধার করে আমাকে দিয়ে আমি আমার ফোন পাই অত্যন্ত আনন্দিত।
আমি ভাবি নাই যে সেট এরকম ভাবে পাওয়া যাব, তবে আমি অনেক আনন্দিত।
আমার টাকাটা হারিয়ে গেছিল মোবাইলের, আপনার একটা ডিজিট ভুল হয়েছিল, নাম্বারটা ভুল হওয়ার কারণে টাকাটা চলে যায় চট্টগ্রামে। পরবর্তীতে আমার নিকটবর্তী থানায় আমি জিডি মূলে, জিডির পরবর্তী জিডির কপি আমি সাইবার ক্রাইম 2 APBN যোগাযোগ করি। পরে এখান থেকে সকল আইনি কার্যক্রম প্রক্রিয়া সম্পূর্ণ করে আমার টাকাটা উদ্ধার করে দেয়। 74,520 টাকা আমি হাতে পাই।
আমার আইফোন হারিয়েছিল গত ডিসেম্বরের 26 তারিখে ভোর 4:45টার দিকে, ঢাকা টঙ্গী থেকে আর কি। পরে উদ্ধার ছিল হলো আর কি, বাসে এক ভাই ছিল, আমবেটি লেনের এক ভাই, ইকবাল খুরে নাম। ওই ভাই পরে এসে আমারে বললো যে ভাই আপনি একটা জিডি করে দিয়েন, আমরা তো ফোন উদ্ধার করি, আমরা সাইবার কমিশনের কাজ করি, তো আপনি একটু জিডি করে আমারে দিয়েন, যদি আপনার ফোন ওপেন করে অবশ্যই আমরা চেষ্টা করব বের করে দেওয়ার জন্য। গতকাল আমারে ফোন দিয়েছে এখান থেকে যে আপনার ফোন উদ্ধার করা হয়েছে, আপনি আগামীকাল এসে ফোন নিয়ে যান। ফোন পাইয়া তো আসলে অনেক আনন্দিত, অনেক দামি ফোন, একটা শখের জিনিস, শখের জিনিসে তো আসলে অন্যরকম একটা আসলে এতটা আনন্দিত আসলে বলে বোঝাতে পারবো না আর কি।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
ইউনিক ব্রোসের বর্তমান আপনার ফলো হলো 2 লাখ প্লাস। তো সামহাও কিছুদিন আগে আমার ফেসবুক পেজটা মানে কোনো একটা কারণে কপিরাইটের জন্য আমার পেজটা আসলে সাসপেন্ড হয়ে যায়। সাসপেন্ড হওয়ার পরে আমি একটা ফেসবুকে একটা টেকনিশিয়ানের সাথে আমি যোগাযোগ করি আমার পেজটা ব্যাক এনে দেওয়ার জন্য। তো তারা আমার ফেসবুক পেজটা ব্যাক আনা দেয়, কিন্তু আমার আসলে তারা আসলে ফেসবুক পেজটা ব্যাক আনার পর তারা আমাকে ওইখান থেকে রিমুভ দিয়ে দেয়। তো রিমুভ দেওয়ার পর পেজ থেকে যখন আমাকে রিমুভ দেয় তখন আমি মুক্তাগাছা এপিবির সাথে যোগাযোগ করি। তো তারা আসলে তার সাথে যখন আমি যোগাযোগ করি তখন তারা আমাকে 60 মিনিটের মধ্যে আমার পেজটা ব্যাক এনে দেয়।
এপিবিএন 2 জনগণের জানমাল রক্ষায় সর্বোচ্চ যে ত্যাগ স্বীকারের মন মানসিকতা নিয়ে এবং দক্ষতা এবং মেধা দিয়ে কাজ করার প্রত্যয় এবং অঙ্গীকার নিয়ে কাজ করে যাচ্ছে। এবং আমরা জাতীয় এবং যে আঞ্চলিক পর্যায়ে যে আমাদের আইন শৃঙ্খলার যে ইভেন্টগুলো আছে, আইন শৃঙ্খলা রক্ষার যেগুলো দায়িত্ব আছে, আমরা কাজ করে যাচ্ছি। তো আমাদের এপিবিএন 2 মুক্তাগাছা ময়মনসিংহে একটি সুপ্রশিক্ষিত এবং দক্ষ এবং অভিজ্ঞ একটি সাইবার সেল আছে এবং অপারেশন টিম আছে এবং এই বিভাগের মাধ্যমে আমরা প্রতিনিয়ত মানুষের হারানো যে মোবাইল সেগুলো উদ্ধার করে প্রকৃত মালিককে আমরা হস্তান্তর করে যাচ্ছি এবং বিকাশের মাধ্যমে বা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে টাকাগুলো প্রতারণার মাধ্যমে বা ভুল করবে চলে যাচ্ছে সেগুলো আমাদের কাছে যে অভিযোগগুলো আসছে, জিডি করার পরে তারা আমাদের কাছে এই অভিযোগগুলো নিয়ে আসছে। তো তার ভিত্তিতে আমরা কাজ করে আমরা সেই টাকাগুলো যে প্রকৃত মালিক তাদেরকে দিচ্ছি। তো আমরা আজকে আমরা 114টি হারানো মোবাইল ফোন উদ্ধার করেছি, যার আনুমানিক মূল্য প্রায় 34,20,000 টাকা এবং বিকাশের মাধ্যমে বা অন্যান্য মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে যে প্রতারণার মাধ্যমে বা ভুলক্রমে টাকা প্রেরণের মাধ্যমে যে ভুক্তভোগী তাদের যে টাকার পরিমাণ, সেই টাকাটা আমরা উদ্ধার করে তাদেরকে ফেরত দিচ্ছি। সেই পরিমাণটা হচ্ছে 1,92,000 টাকা। তো আমরা এটাও আজকে দিচ্ছি। এ পর্যন্ত এই সাইবার ক্রাইম সেল এবং এই অপারেশন টিম প্রায় 1500টি মোবাইল, হারানো মোবাইল উদ্ধার করে আমরা প্রকৃত মালিকের কাছে হস্তান্তর করেছি।